আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 38 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ধারার বুকের ভেতরটা ধক করে উঠল, নিজের অজান্তেই ওড়না চেপে ধরল সে। মাথায় ঘুরপাক খেতে লাগলো বিকেলের জুয়েলারি শপের সেই দৃশ্যটা, তন্নির চোখের দৃষ্টি, সেই হাহাকার মাখা কামনা। এটা বুঝতে বাকি নেই যে তন্নি কোন কারণে এই কাজটা করেছে। একবার অসহায় চোখে শ্রাবণের দিকে তাকালো ধারা। শ্রাবণ আগে থেকেই তাকিয়েছিল, চোখাচোখি হতেই ধারা চোখ নামিয়ে নিল। সালমা বেগম কিছুক্ষণ ভেবে বললেন, তো আপনি কেন যেতে চাইছেন শ্রাবণের বাবা? শ্রাবণের চোখও একই প্রশ্ন। সামিউল শেখ ঠোঁট ভিজিয়ে বললেন, তন্নির বাবা কল করেছিল, পুরোপুরিভাবে এখনো জ্ঞান ফেরেনি, কিন্তু বিড়বিড় করে নাকি শ্রাবণের নাম বলছে বারবার। তাই ভাবছি একবার ফর্মালিটির খাতিরে দেখে আসি। আর ডক্টর নাকি পুরো ঘটনা শুনে বলল শ্রাবণকে একবার নিয়ে গেলে অবস্থার উন্নতি হতে পারে। শ্রাবণ ভ্রু কুঁচকে তাকিয়ে জোরালো দীর্ঘশ্বাস ফেলল। তাকে দেখলেই মেয়েটা সুস্থ হবে নাকি? সিনেমাটিক ব্যাপার। সালমা বেগমও খুব বেশি আমলে নিলেন না, কিন্তু ধারা চিন্তিত হলো। হাতের কাপড়টায় আঙুল ছুঁয়ে ভাবতে থাকলো কিছু একটা। সামিউল শেখ আবার কণ্ঠ খাদে নামিয়ে নরম স্বরে বললেন, আমায় কি মনে হয় জানিস শ্রাবণ, মেয়েটা বোধহয় সত্যি সত্যিই তোর প্রতি উইক, সোজা বাংলায় ভালোবাসে তোকে। আসলে আশা, ভরসা আর বিশ্বাস তিন জিনিসই মারাত্মক ভয়ঙ্কর। তন্নির ক্ষেত্রে আশাটা কাজে লেগেছে। ও আশা করেছিল তোর সাথে সংসার করার। বিশ্বাস আর আশা ভরসা থেকেই ধীরে ধীরে ভালোবাসা জন্ম নেয়। এগুলো যতদিন থাকে মানুষ বেঁচে থাকার অজুহাত খুঁজে নেয়, কিন্তু যেদিন এগুলো শেষ হয়ে যায় সেদিন মানুষ সব শেষ করে ফেলে। শ্রাবণ এবার কোনো উত্তর দিল না, শুধু এক পলক ধারার দিকে তাকিয়ে চোখ বুজে গভীর শ্বাস নিল। ধারা নিজেকে তন্নির জায়গায় বসালো। মনে মনে সে নিজের মতো করে ভাবলো, সে যদি তন্নির জায়গায় থাকতো আর শ্রাবণকে অন্য কোনো মেয়ের সাথে দেখতো তবে কেমন অনুভূতি হতো। পর মুহূর্তেই পা থেকে মাথা পর্যন্ত কেঁপে উঠল ধারার। ভয়ানক যন্ত্রণা, সে এমন দৃশ্য নিতেই পারবে না। সামিউল শেখ কিছুক্ষণ নীরব থেকে ভাবনাগুলোকে গুছিয়ে নিলেন। তারপর এক চুমুক চা খেয়ে গলা পরিষ্কার করলেন। তারপর বললেন, মানুষ যখন কাউকে নিজের জীবনের লক্ষ্য বানিয়ে ফেলে তখন সেই মানুষটা যদি হাতছাড়া হয়ে যায় তখন সে ভেঙে পড়ে একবারে। তন্নির ক্ষেত্রেও তাই হয়েছে। ওর নিজের পরিবার হয়তো যথেষ্ট মনোযোগ দিতে পারেনি কিংবা দিতে চেয়েও পারেনি। ভদ্রলোক আবার নিঃশ্বাস ফেললেন। ধারার দিকে অসহায় দৃষ্টি ফেলে শ্রাবণের দিকে তাকিয়ে বললেন, ভালোবাসা একটা অদ্ভুত ব্যাপার রে, এটা কাউকে শক্তিশালী করে তোলে আবার ধ্বংসও করে দেয়। তন্নি হয়তো ভেবেছিল তোকে বিয়ে করলে তার পৃথিবী পূর্ণ হবে, কিন্তু যখন দেখলো তুই অন্য কারোর সাথে সংসার শুরু করেছিস তখন সেই ভরসার জায়গাটা ধসে গেল। সালমা বেগম ভ্রুকুচকে মাঝখানেই বললেন, তাহলেই কি এমন ভুল কাজ করবে, নিজের জীবনটাই শেষ করতে চাইবে? সামিউল শেখ শান্ত গলায় উত্তর দিলেন, আত্মহত্যা চেষ্টা করা সঠিক কাজ তা বলছি না, তবে মানসিক চাপ, একাকিত্ব, ভরসার জায়গায় হারানো সব মিলে মানুষকে এভাবে ঠেলে দেয় অন্ধকারে। ও হয়তো চেয়েছিল শেষ একটা চেষ্টা করতে, যেটা আমরা এখন ডিস্টার্ব মেন্টাল স্টেট বলি। শ্রাবণ নিচু স্বরে বলল, কিন্তু বাবা এসব নিতান্তই ছেলে মানুষই। আমি বিবাহিত, জন্ম মৃত্যু বিয়ে তিন জিনিসই উপরওয়ালার হাতে। এটা তো তোমরাই আমাকে বলেছ, জোর করে কোনো কিছুই হয় না। ওই মেয়েটার এমন কুৎসিত ভাবনা থাকাটা কি স্বাভাবিক? সামিউল শেখ ধীরে ধীরে মাথা নেড়ে বললেন, ভাবাটা স্বাভাবিক শ্রাবণ, কিন্তু এই ভাবনা যদি সামলে না ওঠে তাহলে ওর জীবনটাই শেষ হয়ে যাবে। এজন্য ডাক্তার বলেছে তোকে একবার দেখা দিতে। তোর উপস্থিতি হয়তো ওর মাথায় একটা স্পষ্ট উত্তর তৈরি করবে যে তুই এখনো অন্য কারো, তোর জীবন অন্যদিকে এগিয়ে গেছে। সেটা হয়তো কষ্টের হবে, কিন্তু সময়ের সাথে ওর মেনে নিতে সাহায্য করবে। আমি চাইছিলাম তোকে নিয়ে যেতে, শুধু শেষবারের মতো বুঝিয়ে আসবি ওকে, সরাসরি বলে বুঝাবি যে এসব করেও কোনো লাভ নেই। তারার বুকটা হু হু করে উঠল, ভেতরে ভেতরে যেন আঘাত লাগলো। একদিকে তন্নির কষ্টের প্রতি সহানুভূতি, অন্যদিকে অদ্ভুত ভয়। শ্রাবণ যদি গিয়ে তন্নির অবস্থা দেখে দুর্বল হয়ে পড়ে। ওর মনে হঠাৎ করে এক অদ্ভুত শঙ্কা জন্ম নিল।
যদিও এ একটা ছেলে মানুষের চিন্তা ভাবনা। সালমা বেগম হালকা অসন্তোষে মাথা নাড়ালেন, তারপর বললেন, এসব বাড়াবাড়ি। একটা ছেলের জন্য এভাবে নিজের জীবন শেষ করতে যায় কেউ? এর মানে হলো মনের জোরই নেই মেয়েটার। সামিউল শেখ স্ত্রীর দিকে শান্ত দৃষ্টিতে তাকালেন, তারপর বললেন, তুমি আমি বয়সে অনেকটা বড় হয়েছি বলে এসব ঠান্ডা মাথায় ভাবতে পারি, কিন্তু ও এখনো তরুণী, ওর কাছে ভালোবাসাটাই সবচেয়ে বড়। তুমি আমি হয়তো বলবো জীবন মানে সংসার, দায়িত্ব আর পরিবার, কিন্তু তন্নির কাছে জীবন মানে শুধু আবেগ। আর সেই আবেগকে যখন সে দূরে সরে যেতে দেখলো, তখন ওর চোখে সব অন্ধকার হয়ে গেছে। শ্রাবণ এবার মেঝেতে চোখ নামিয়ে ভাবতে থাকলো কিছু একটা। সালমা বেগম আর চোখে ধারার দিকে তাকালেন। তিনি ভেবেছিলেন আজকেও ধারা বরাবরের মতো নির্লিপ্ত অভিব্যক্তি নিয়ে থাকবে, অথচ অবাক হয়ে তিনি লক্ষ্য করলেন ধারা একরাশ আশা নিয়ে আতঙ্কিত নয়নে চেয়ে রয়েছে ভাবুক শ্রাবণের দিকে। চোখে এক ফালি আশা, ভরসা আর চরম বিশ্বাস। সালমা বেগম অবাক হয়ে দেখলেন ধারাকে, এরপর নিজের ছেলের দিকে তাকালেন। অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল তার। তিনি এবার সামিউল শেখকে ইশারা করলেন ধারাকে দেখার জন্য। ভদ্রলোক হেসে মাথা নেড়ে বোঝালেন তিনি সবই দেখছেন, খেয়াল করেছেন ধারার অস্থিরতা। শ্রাবণ ফুস করে শ্বাস ফেলে ফট করে জানালো, ঠিক আছে বাবা, আমি তৈরি হয়ে আসছি, শেষবারের মতো একবার দেখা করে আসি। শ্রাবণের হঠাৎ সিদ্ধান্তে ঘরের সবাই মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। সবার বিস্ময়ের মাঝে শ্রাবণ কোনো দ্বিধা না রেখেই হঠাৎ পাশে বসা ধারার হাতে চেপে ধরলো, তারপর মুখে বলল, ঘরে চলো, কথা আছে। মেয়েটা যেন আচমকা বিদ্যুতের শক খেল। ঠান্ডা আঙুলগুলো মুহূর্তেই ঘেমে উঠল। লালচে মুখটা আরো টকটকে লাল হয়ে উঠল। কিছু বুঝে ওঠার আগে শ্রাবণ উঠে দাঁড়ালো, হাতে আঁকড়ে থাকা ধারাটাকেও দাঁড় করালো জোরে টান দিয়ে। বিস্মিত চোখে সালমা বেগম আর সামিউল শেখ একে অপরের দিকে তাকালেন। তারা ভেবেছিল শ্রাবণ শুধু কথা বলবে, কিন্তু এভাবে সবার সামনে ধারাকে হাত ধরে টেনে নেবে সেটা ভাবেননি। তারা অসহায় চাহনি ছুড়ে একবার সালমা বেগমের দিকে তাকালেন, কিন্তু মুখ ফুটে কিছু বলার সাহস পেল না। শ্রাবণ দৃঢ় কণ্ঠে বলল, আমি তৈরি হয়ে আসছি বাবা, তবে আগে ধারার সাথে কিছু কথা আছে, ঘরে যাচ্ছি আমরা। বলে শ্রাবণ একেবারে নির্বিকার ভঙ্গিতে ধারার হাত শক্ত করে সোজা সিঁড়ির দিকে হাঁটতে শুরু করলো। সবার সামনেই হাত ধরা এই প্রথম। তারা যেন মাটির উপর নেই, ভাসছে। লজ্জা, ভয়, উত্তেজনা সব মিলে বুকের ভেতর ঢাকঢোল এমন জোরে বাজতে লাগলো যেন সবাই শুনতে পাচ্ছে। তবুও কিছু বলল না, কেবল বিড়ালের মতো শ্রাবণের হাতের মুঠোয় বন্দী হয়ে গুটিসুটি মেরে পেছনে পেছনে হাঁটল। পেছনে দাঁড়িয়ে থাকা সামিউল শেখ আর সালমা বেগম একসাথে অদ্ভুত দৃষ্টি বিনিময় করলেন। সামিউল শেখের চোখে তৃপ্তির আভা আর সালমা বেগমের ঠোঁটের কোণে চাপা হাসি। ঘরে ঢুকে দরজাটা ভেতর থেকে টেনে দিল শ্রাবণ। তারা তখনও মাটির দিকে চোখ নামিয়ে দাঁড়িয়ে আছে। বুকের ভেতরটা ধুকপুক করছে প্রচণ্ডভাবে। হাত ছাড়তে চাইলেও শ্রাবণ শক্ত করে ধরে রাখলো। এরপর ঘরের মধ্যেখানে দাঁড় করিয়ে শ্রাবণ গভীর স্বরে বলল, তুমি বলবে নাকি আমি বলবো? তারা ঠোঁট উল্টে এক পলক তাকালো শ্রাবণের দিকে। অবাক হয়ে লক্ষ্য করলো এই প্রথমবার শ্রাবণের কপাল ঘেমে মুখটাও খানিকটা লাল হয়েছে। রেগে গেছে নাকি? তারা ভয় পেল। মিনমিন করে বলল, আপনিই বলুন। শ্রাবণ মাথা নেড়ে গম্ভীর স্বরে বলল, এইভাবে চুপ করেই থাকবে? আমি কিন্তু সব বুঝতে পারছি। তারা ভরকে চোখ তুলে তাকালো, মৃদু কাপা গলায় বলল, কি কি বুঝতে পারছেন আপনি? শ্রাবণ কাছে এগিয়ে এলো। তারার চোখে চোখ রেখে রাগ, অভিমান, তীব্র ব্যথা সব একাকার করে দিয়ে বলল, তুমি ভাবছো আমি কিছুই বুঝি না? তোমার মতো গাধা নাকি আমি? বাড়িতে আসার পর থেকে তোমার চেহারা একটা অন্ধকার দেখছি।
তন্নির ওই নজর, ওই কথাগুলো তোমার মনে লেগেছে? ধারার চোখ ভিজে উঠল, ঠোঁট কেঁপে উঠল, নখ খুঁড়তে খুঁড়তে বলল, আমি তো কিছু বলিনি। শ্রাবণ এক ঝটকায় ওর হাত ছেড়ে দিয়ে কাছে এসে দাঁড়ালো। দুহাত দিয়ে আলতো করে ওর মুখটা উপরে তুললো, চোখে চোখ মিলিয়ে বলল, চোখটা আমার সাথে মেলাও Dhara. Look at my eyes. তুমি ভাবছো তন্নি সুইসাইড করার চেষ্টা করেছে আমার জন্য, আর তুমি ভয় পাচ্ছ যে আমি যদি ওর জন্য কিছু অনুভব করি বা এমন কিছুই তো ভাবছো, তাই না? ধারা শ্বাস নিতে কষ্ট পাচ্ছিল, অস্ফুট স্বরে বলল, আমি জানি না, আমি শুধু দেখেছি ওর চোখে এমন কিছু যেটা আমার সহ্য হয়নি। শ্রাবণ গভীর দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল ধারার দিকে, তারপর দৃঢ় স্বরে বলল, তুমি একটা জিনিস ভালো করে কান খুলে শুনে নাও ধারা, তন্নি আমাকে ভালোবাসুক, পাগল হয়ে যাক, তাতে কিছু যায় আসে না। ও আমায় চাইতে চাইতে মরে গেলেও আমি ফিরে তাকাবো না। আমি কার জন্য বাঁচবো, কার জন্য মরবো সেটা আমি নিজে ঠিক করি, আর সেটা আমি আগে থেকেই ঠিক করেছি। আমার জীবনে শুধু একজনই থাকবে। ধারা লোভী নয়, মোটেও এ জীবনে কোনো কিছু লোভ করেনি, তবে আজ লোভ হলো, ভীষণ রকমের লোভ হলো কথাটা আবারও শোনার। তাই জানার পরও অবুঝের ন্যায় বলল, কে? শ্রাবণ প্রথমে বুঝেনি, সন্দিহান দৃষ্টি ফেলে বলল, কে মানে? ধারা মিনমিন করে বলল, বললেন যে একজনই থাকবে আপনার জীবনে, সেটা কে? শ্রাবণ বুঝলো ধারার সরলতা, মেয়েটা মোটেও চালাক নয়, নইলে শ্রাবণের রাগের আগে যে বুদ্ধি গিজগিজ করছে সেটা বুঝতো। সরাসরি বললেই হয় নিজের নাম শুনতে মন চাইছে, তবে শ্রাবণও কম যায় না। সে সেদিন রাতে ভালোবাসার কথা সরাসরি বলার পরেও মেয়েটা না বোঝার ভান করেছে বা অবিশ্বাস করেছে। তাই শ্রাবণও একটু অভিমান করে বলল, আমার জানা মতে একটাই বিয়ে করেছি আমি, অবশ্যই আমার বউ থাকবে। খানিক থেমে একটু রাগান্বিত স্বরে শ্রাবণ বলল, এখন যদি বলদের মতো কে আমার বউ সেটা জিজ্ঞেস করেছো, তাহলে এক আছাড়ে তোমার সব হাড়গোড় ভেঙে ফেলবো। ধারার চোখ ভিজে উঠল পুরোপুরি, বুকের ভেতর চাপা স্বস্তি ঢেউ খেলে গেল। ওর গাল লাল হয়ে উঠল লজ্জায়। ধীরে ধীরে মাথা নিচু করে বলল, কিন্তু যদি তন্নি আবার কিছু করে বসে? শ্রাবণ এবার গভীর দীর্ঘশ্বাস ফেলল, বোঝানোর ভঙ্গিতে বলল, ওর জীবনের দায়িত্ব আমার না ধারা, আমি শুধু আমার বউয়ের দায়িত্ব নিয়েছি। আমি আমার বউয়ের হাত ধরেছি, মানে সারা জীবন এই হাত ছাড়বো না। ধারা অল্প করে মাথা নেড়ে মুখ নামিয়ে ফেলল। শ্রাবণ ধারার গাল চেপে ধরেছিল দুহাতে, তাই আলগা করলো হাত দুটো, কিন্তু ছাড়লো না, আলতো করে ধরেই থাকলো। তবে ধারা মুখ নামাতে বুঝলো মেয়েটা কেঁদে ফেলবে, তাই শ্রাবণ আবারও ধারার মুখটা দুহাতের মধ্যিখানে নিয়ে তুলল। কিছুক্ষণ ললিত চেহারায় চোখ বুলিয়ে সময় নিয়ে ঠোঁটের উষ্ণ ছোঁয়া এঁকে দিল ধারার কপালে। বেশ সময় নিল সে, প্রথমবার সরাসরি কপালে ঠোঁট ছুঁয়েছে যে। তারপর ধীরে সুস্থে সরে এসে আবারও তাকালো মেয়েটার দিকে। ধারা চোখ খিচে বন্ধ করে নিয়েছিল, অদ্ভুত ভালো লাগায় ভরে গিয়েছিল সর্বাঙ্গ। শ্রাবণ এবার আঙ্গুল দিয়ে ধারার চোখের পানি মুছে দিয়ে আদেশ ছুড়ল, look at me Mrs Sheikh. আদেশ অমান্য করার সাহস নেই ধারার। সম্বোধনটাও বেশ আকর্ষণীয়। সাথে সাথে চোখ খুলে ওই ঈগল চোখের দৃষ্টিতে চোখ মেলালো ধারা। শ্রাবণ এবার খুব নরম স্বরে বলতে শুরু করলো, ধারা, হয়তো আমি অনেক দেরিতে বুঝেছি, তোমাকে আমার জীবনে পাওয়ার পরে তোমার মর্যাদা দিতে পারিনি। তোমাকে নিজের বলা মানে শুধু কাগজে কলমের সম্পর্ক ভেবেছিলাম, কিন্তু আজ বুঝেছি, এই মুহূর্তে উপলব্ধি করলাম তুমি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। মানুষ যেটা হাজার সাধনা করেও পায় না, তা আমি পেয়েছি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আজ থেকে তোমার স্বপ্নগুলোকে আমি আমার নিজের স্বপ্ন মনে করব। তোমার হাসি হবে আমার শান্তি, আর তোমার কান্না হবে আমার অপরাধ।
দেখবে আমি একজন ভালো স্বামী হয়ে দেখাবো। তুমি মোটেও অভাগী নও। আমি তোমায় নিজের সাধ্য অনুযায়ী পৃথিবীর সব সুখ এনে দেবো, প্রমিস। দেখো একদিন তুমি নিজেই বলবে আমি পৃথিবীর সবচেয়ে সুখী আর আমার স্বামী আমার কাছে শ্রেষ্ঠ। তোমার কাছে আদর্শ স্বামী হয়েই ছাড়বো ধারা, কথা দিলাম। ধারা স্তব্ধ হলো। হৃৎপিণ্ডের কার্যক্রম স্বাভাবিক রইল না মনে হয়। জোরে জোরে শ্বাস নিতে শুরু করলো মেয়েটা। অস্থিরতার মাত্রা বুঝলো শ্রাবণ। সময় নষ্ট না করে টেনে দিল বুকের মাঝে। নরম দুহাত পিঠের কাছে দিয়ে নীরবে আঁকড়ে ধরার আহ্বান করলো। ধারার সর্বনাশ অনেক আগেই হয়েছে। নির্ভরতার একটা নিরাপদ আশ্রয় পেয়ে সেও মুখ লুকিয়ে ফেলল। রীতিমতো শ্রাবণের বুকে মাথা রেখে দীর্ঘশ্বাস ফেলে ঠোঁট কামড়ে কাঁদতে শুরু করলো। বুকের ভেতরকার সব আতঙ্ক, ভয় আর অস্থিরতা যেন গলে গেল মুহূর্তে। শ্রাবণ আরেকটু জোরে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিল। কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, হুস, কাঁদে না সোনা, হয়েছে তো। আমি কি তোমায় কষ্ট দেওয়ার মতো কোনো কথা বলেছি? বোকা মেয়ে, কেউ আন্দাজে এভাবে কাঁদে নাকি? অবাধ্য হলো ধারা। তারই বা কি দোষ? চোখের পানি কি আর কারো কথা শুনে নাকি? সে নিজের মতো করেই চলতে থাকে। ধারাও থামলো না, কাঁদতে থাকলো। তবে মাত্রা কমিয়ে এনে নিঃশব্দে কাঁদতে শুরু করলো। শ্রাবণ বুক ফুলিয়ে শ্বাস নিল। হৃদয়ের শূন্য জায়গাটা এখনো পূরণ হলো মনে হচ্ছে। সে আবার বলল, জানো তোমায় এগুলো কেন বললাম? কারণ তুমি আমার। তুমি স্বীকার না করলেও আমি জানি যে তুমি আমায়। ধারা বলল, ভালোবাসি। শ্রাবণের কথা শেষ করতে দেয়নি ধারা, তার আগেই অসম্পূর্ণ কথাটা নিজে নিজের হয়ে সম্পূর্ণ করে দিল। সাথে সাথে পূরণ করে দিল আকাঙ্ক্ষিত মনের অনাকাঙ্ক্ষিত ইচ্ছে, সিক্ত করে দিল খরানামা হৃদয়ে। শ্রাবণ জমে গেল মুহূর্তের জন্য। বিশ্বাসই হচ্ছিল না ধারা নিজেই, হ্যাঁ ধারা নিজেই সেই অমূল্য শব্দ উচ্চারণ করেছে, বলেছে নিজে বা স্বীকার করেছে। শব্দটা কানে বাজলো ঝড়ের মতো, আবার ঢেউয়ের মতো মিষ্টি সুরে। বুকের ভেতর জমে থাকা সব চাপা কষ্ট, অভিমান, অনিশ্চয়তা এক নিমিষে গলে গেল। শ্রাবণের ঠোঁট ধীরে ধীরে ফুটে উঠল হাসি। না, হাসি নয়, সুখে আত্মহারা এক অট্টহাসি। বুক ধকধক করে উঠল, ভেতরে হৃৎপিণ্ডটা নেচে উঠল উল্লাসে। ধারাকে আরো জোরে আঁকড়ে ধরল শ্রাবণ, এতটাই শক্ত করে যেন আর কখনো আলগা করতে না পারে। কাপা কণ্ঠে ফিসফিস করে বলল, তুমি কি জানো ধারা, তুমি আমার সাথে কি করেছো এই মুহূর্তে? কি দরকার ছিল এই অসময়ে ষড়যন্ত্র করে খুন করার? ধারা চোখ খিচে বন্ধ করে নিজেকে লুকিয়ে ফেলল শ্রাবণের বুকে। শ্রাবণ ভেবেছিল ধারা হয়তো কোনোদিন এই কথাটা বলবে না, হয়তো ধারার কথা শোনার জন্য। শ্রাবণ ভেবেছিল ধারা হয়তো কোনোদিন এই কথাটা বলবে না, হয়তো ধারার কথাটা শোনার জন্য অনেক বেগ পোহাতে হবে। তাই তো সে কেবল ধারার নীরব চোখে ধারার আচরণে ভালোবাসার আওয়াজ খুঁজে বেড়াতো। শ্রাবণ আবিষ্কার করলো এই জীবনে এটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি। ধারা ঠোঁট কাঁপিয়ে চোখ বুজে রইল। ছোটবেলা থেকে অবহেলা, কটুকথা, শূন্যতায় ভরা জীবনে এই প্রথমবার কেউ তাকে এভাবে আঁকড়ে ধরল, কেউ তাকে আশ্রয় দিল তার বুকে। জীবনের প্রতিটি অবহেলা, প্রতিটি অশ্রুর ক্ষত যেন এই মুহূর্তে মুছে যাচ্ছে। শ্রাবণের বুকের ভেতরটা যেন তার জন্যই এক নিরাপদ, নির্ভরযোগ্য, পরিপূর্ণ ভালোবাসায় গড়িয়ে তোলা। শ্রাবণ এবার জড়িয়ে ধরা অবস্থাতে এক হাত দিয়ে ধারার ভিজে গাল মুছে দিল সযত্নে। দুহাত আগলে বুকের মাঝে আরেকটু চেপে নিল মেয়েটাকে। চোখে একরাশ আনন্দ নিয়ে উন্মাদ হয়ে খুশিতে বলে উঠল, একদম নাড়াচাড়া করবে না, অন্তত 10 মিনিট এভাবেই থাকো। তোমার দুঃখগুলোকে আমায় দাও আর আমার উষ্ণতাগুলোকে তুমি নাও। প্রসেসিংটা হয়তো সময় লাগবে, তাই don't move. ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। তো সবাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে গল্পটি।